আপনার যদি একটি মোটরসাইকেল থাকে তাহলে নিশ্চয়ই আপনার একটি ট্যাক্স টোকেন রয়েছে। আর এই ট্যাক্স টোকেনটি যদি দুই বছর মেয়াদি হয় তাহলে প্রতি দুই বছর পর পর আপনাকে ট্যাক্স টোকেনটি রিনিউ করতে হয়। এই ভিডিওতে আমি খালিদ হাসান মিস্টার স্যাটিসফাইং ওয়ার্ল্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ঘরে বসে মাত্র পাঁচ মিনিট কাজ করে তিন কর্মদিবসের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ট্যাক্স টোকেনটি আপনি হাতে পেতে পারেন। দর্শক, আমার হাতে রয়েছে বিকাশ থেকে ই কুরিয়ারের মাধ্যমে পাঠানো একটি খাম, আর এই খামটিতেই রয়েছে আমার কাঙ্ক্ষিত ট্যাক্স টোকেন, যা আমি ঘরে বসেই আবেদন করেছিলাম। চলুন তাহলে খামটি খুলে দেখি যে আসলে কি এর ভিতরে ট্যাক্স টোকেন রয়েছে নাকি অন্য কিছু। দর্শক, এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ট্যাক্স টোকেন। এটির মেয়াদ শেষ হবে আগামী পনেরোই মে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আমি দুই বছরের জন্য আমার এই ট্যাক্স টোকেনটি নবায়ন করলাম সম্পূর্ণ ঘরে বসে। কর্মব্যস্ত জীবনে আপনি যদি ব্যাংকে অথবা বিআরটিএ এর অফিসে না গিয়ে ঘরে বসেই আপনার ট্যাক্স টোকেনটি নবায়ন করতে চান তাহলে খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনলাইন থেকে ট্যাক্স টোকেন পাওয়ার জন্য আপনাকে অনলাইনে একটি আবেদন করতে হবে। এজন্য আপনার ফোন অথবা কম্পিউটারের যে কোনো ব্রাউজার থেকে বিআরটিএ বিএসপিএ লিখে সার্চ করুন। সার্চ করলে দুটি অপশন পাওয়া যাবে, একটি ইউজার লগ ইন, অন্যটি welcome to B R T A service portal. Welcome to B R T A service পোর্টালে ক্লিক করলে আমরা কিছু ইনস্ট্রাকশন পেয়ে যাব। আপনি চাইলে এটি পড়ে নিতে পারেন, না চাইলে কেটে দিন। এরপরে উপরের দিকে আমরা দুটি অপশন পাবো, লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনার যদি আগে থেকেই রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন, আর যদি রেজিস্টার করা না থাকে তাহলে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর রেজিস্ট্রেশনের জন্য আপনার ডেট অফ বার্থ এবং এনআইডি কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে আপনার সম্পূর্ণ তথ্যগুলি এখানে দেখাবে। এরপর বাকি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, কাজেই আমি সরাসরি লগ ইনে ক্লিক করলাম। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমি সম্পূর্ণ ফরম্যাটটিকে বাংলায় কনভার্ট করে নিলাম। বাম দিকে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে বিভিন্ন সেবার ফি এই অপশনে ক্লিক করব। এখান থেকে নিবন্ধিত মোটরযানের বিভিন্ন ফি ক্লিক করার পর আমার মোটরসাইকেলের চারটি ইনফরমেশন দিয়ে অনুসন্ধান করতে হবে। মোটরসাইকেলের শেষ চার সংখ্যা, উৎপাদনের ইয়ার, চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার। অনুসন্ধানে ক্লিক করার পর আমার যাবতীয় তথ্য নিচে দেখাচ্ছে। সবকিছু ঠিক থাকলে এগিয়ে যান বাটনে ক্লিক করলাম।
এরপর আমার বাকি তথ্যগুলো দেখাচ্ছে, গাড়ির নাম্বার, ইঞ্জিন চেসিস নাম্বার, আমার ট্যাক্স টোকেনটি কবে মেয়াদ শেষ হয়ে গিয়েছে সেটাও দেখাচ্ছে, সবকিছু ঠিক আছে। পরবর্তী অপশনের জন্য পৃথকীকরণ ফি প্রদানের ক্ষেত্র নির্বাচন করতে হবে। এখানে নিচের দিকে ট্যাক্স টোকেনের বিভিন্ন ইনস্টলমেন্ট দেখাবে। যেহেতু আমার ফার্স্ট পেমেন্ট করা আছে, এটা সেকেন্ড পেমেন্ট হবে। এখানে সেকেন্ড, থার্ড, ফোর্থ সবগুলো অপশন আছে। তো আমি যেহেতু সেকেন্ড ইনস্টলমেন্ট পেমেন্ট করব, এই জন্য আমি সেকেন্ডে ক্লিক করব। আমার টোটাল ফিটা চলে আসছে তেইশশো টাকা। তবে এখানে মনে রাখতে হবে সরকারের একটি নির্দিষ্ট খাতে একটি অতিরিক্ত টাকা জমা দিতে হবে, সেটি হচ্ছে কন্ট্রিবিউশন অফ ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স। তো এটাতে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে, এটি না দিলে আপনি পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন না। তো টোটাল অ্যামাউন্ট দাঁড়াচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সব ঠিক আছে, এগিয়ে যানে ক্লিক করলাম। এখানে একটি ট্রানজেকশন আইডি ক্রিয়েট হয়েছে, যেখানে আমার পেমেন্টটা করতে হবে। গাড়ির নাম্বার এগুলো আবার দেখাচ্ছে, আরেকবার চেক করে নিয়ে আমরা ফি জমা দিনে ক্লিক করব। এরপরে এখানে আমার মোবাইল নাম্বারটি দেখাচ্ছে, যদি সঠিক হয়ে থাকে তাহলে এই ডান পাশের টিক চিহ্নতে ক্লিক করলে এই অপশনটি ওকে হয়ে যাবে। পাশেই মোট অ্যামাউন্ট দেখাচ্ছে এবং নিচের দিকে অনেকগুলো পেমেন্ট অপশন আছে। আমি এখানে বলে রাখছি, আপনারা কখনোই ব্যাংকিং অপশনে যাবেন না। যদি আপনি ব্যাংকিং অপশন সিলেক্ট করেন তাহলে আপনাকে যেই ব্যাংকিং অপশন আপনি সিলেক্ট করবেন নিকটস্থ সেই ব্যাংকের শাখা থেকে আপনাকে ট্যাক্স টোকেনটি সংগ্রহ করতে হবে, অর্থাৎ আপনাকে আবার বাইরে বের হতে হবে এটি সংগ্রহের জন্য। তো যেহেতু আমরা ঘরে বসেই এটি নিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা নগদ অথবা বিকাশ সিলেক্ট করব। আমি বিকাশ সিলেক্ট করলাম, নিশ্চিত করে দিলাম। আমি ট্যাক্স টোকেনটি যেই অ্যাড্রেসে নিতে চাই সেই অ্যাড্রেসের জন্য এখানে একটি ফর্ম চলে আসছে। আমি আমার প্রয়োজনীয় অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম এবং সাবমিট বাটনে ক্লিক করলাম, অর্থাৎ ট্যাক্স টোকেনটি রেডি হওয়ার পর আমার এই ঠিকানায় চলে আসবে। এরপর আমি নিশ্চিত করলাম। বিকাশ পেমেন্ট মেথডের জন্য ডায়লগ বক্স চলে আসছে। এখানে আমার বিকাশ নাম্বারটি ইনপুট করব, কনফার্ম বাটনে ক্লিক করব। বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড চলে আসছে আমার মোবাইলে, সেই কোডটি এখানে বসিয়ে দেব। ভেরিফিকেশন কোড বসানোর পর কনফার্ম করার পর আমার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দেব। এরপরে কনফার্মে ক্লিক করলাম, আমার পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। এখানে স্ক্রিনে দেখাচ্ছে your payment is successfully, please click here to get money receipt. এবার মানি রিসিভ পাওয়ার জন্য আমি হেয়ারে ক্লিক করলাম, এখানে আমার মানি রিসিভের অপশনটি চলে আসছে।
এখানে ডান দিকে লেখা আছে প্রিন্ট রিসিভ, এখানে ক্লিক করলাম, আমার বিআরটি এর যে ট্যাক্স টোকেনটি সেটি চলে আসছে। আমি এটাকে সেভ অপশনে ক্লিক করে সেভ করে নিলাম। তো এই হচ্ছে মূলত অনলাইনে আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি। অনলাইনে আবেদন করার মাত্র তিন কর্মদিবসের মধ্যে বিকাশ থেকে এরকম একটি খাম পাঠানো হবে এবং যার মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ট্যাক্স টোকেনটি থাকবে। তো সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।